রহমতুল্লাহ আলাইহি যে তবলীগি নেসাব, যে পদ্ধতি, এর মধ্যে দেওবন্দি আলারা কোন ইখতিলাফ করেন নাই, কিন্তু ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি থেকে হটিয়া বাহির হইয়া যে নব পদ্ধতি শুরু করছে তার বিরুদ্ধে ওলামায়ে কেরাম, ওলামায়ে দেওবন্দ কলম ধরছে। মনে রাখতে হবে, মনে রাখতে হবে, মনে রাখতে হবে, ওলামায়ে কেরাম ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি তবলীগের কলম ধরেন নাই, বরং ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি তবলীগ থেকে বের হইয়া নতুন যে তবলীগ শুরু হয়েছে তার উপরে কলম ধরছে। আজীব ব্যাপার, আজীব ব্যাপার। যদি তবলীগের উদ্দেশ্য দাওয়াতই হয়, তবলীগের উদ্দেশ্য দাওয়াতই হয়, যে দাওয়াত দিবে সে তোমার বন্ধু। আমার উদ্দেশ্য যদি একজন বেনমাজিকে নামাজই পড়ানো হয়, তাই যেই ব্যক্তি একজন বেনমাজিকে নামাজ পড়বে সে আমার, জোরে বলেন। আমার যদি উদ্দেশ্য এক ব্যক্তি রোজা রাখানো, যেই ব্যক্তি একজন বিরোধীকে রোজা রাখানো সে আমার। আমার যদি উদ্দেশ্য এক ব্যক্তিকে দাড়ি রাখানো হয়, তাহলে যেই ব্যক্তি দাড়ি রাখবে সে আমার। যদি উদ্দেশ্য তাই হয় তাহলে আমার বন্ধু হবে। কিন্তু আমার তবলিগ বাবারা চরমোনাইয়ের বিরোধিতা করেনি কেন? কারণটা কি? কারণটা শুধু তাই নয়, শুধু তাই নয়, এই চরমোনাই ময়দান দিয়ে যাবেন, দেখবেন একজন বেনমাজির পিছনে লাগবে না, একজন দাড়ি কাটার পিছনে লাগবে না, একজন মদখোরের পিছনে লাগবে না, একজন জুয়াখোরের পিছনে লাগবে না। এই চরমোনাই থেকে যেই ব্যক্তি যাবে বারবার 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 বারবার। কারণটা কি? কারণটা কোথায়? শুধু তাই নয়, মুখ দেখ মসজিদে আমাদের এক ভাই জিকির করতেছে, এক ভাই জিকির করতেছে, সেখান থেকে নামায় থেকে পিটাবে তবলিগের ভাইরা। এলাকার মধ্যে বিশাল বিচার, আজীব ব্যাপার, আজীব ব্যাপার। আজকে বলতে হয় কষ্টে, আমি গেলাম টাঙ্গাইলে, টাঙ্গাইল মার্কাজ মসজিদের সামনে ঈদগাহ, বৃষ্টির দিন, বৃষ্টি আসতেই পারে। আমাদের লোকজন, বিশাল মসজিদ, আমাদের লোকজন গিয়ে মুরব্বীদেরকে বলল যে আল্লাহ না করুক বৃষ্টি হয়েই যায়, তাহলে আমরা যেন মসজিদে বসে কিছু নসিহত শুনতে পারি। তারপর সে মশওয়ারা করে জানাবো। পরের দিন এতখানি পানি ভাঙ্গা, তারপর গিয়ে বলতেছে যে আমাদের ফয়সালা হয়েছে, না আপনাদের মসজিদে ঢুকতে দেওয়া হবে না।
কি আমাকে বলেন, এটা কিসের ইসলাম আমাকে বলেন? যদি আপনার কলেমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, আমি তো তাই পড়ি। আপনি যে পশ্চিমে সেজদা দেন, আমি তো পশ্চিমেই সেজদা দেই। আপনার নবী যে জনাবে মুহাম্মদ হয়, আমার তো নবী জনাবে মুহাম্মদ। আপনার যে আল্লাহ, আমার তো সেই আল্লাহ। আপনার যে কিতাব বলেন, আমার তো সেই কিতাব। আপনার যে কবর, আমার তো সেই কবর। আপনার যে কিয়ামত, আমার তো সেই কিয়ামত। যদি একই ঈমান হয়, একই ইসলাম হয়, তা আপনার সঙ্গে শত্রুতা কেন? কারণটা কোথায়? কারণটা কোথায়? হ্যাঁ, আমরা বুঝতে পারি এতটুকু, আমরা বুঝতে পারি এতটুকুই। হয়তোবা ইয়াহুদি এবং খ্রিস্টানরা চিন্তা করতেছে চরমোনাই যদি বাড়ে তাহলে আমাদের ভয় আছে, কিন্তু তবলিগ বাড়লে আমাদের কোনো ভয় নেই। আর কোন কারণ না, চরমোনাই বাড়লে আমাদের গদির ভয়, আমাদের সংসদের ভয়, আমাদের এমপির ভয়, আমার চেয়ারম্যানের ভয়। কিন্তু তবলিগ বাড়লে আমার এমপি গিরি যাবে না, মিনিস্টার গিরি যাবে না, গদি লড়বে না। এই কারণই আর কিচ্ছু না, এই কারণে আর কিচ্ছু না। ইলিয়াস রহমতুল্লাহ মালফুজাত পড়ছি, মোতালা করছি, গোটা ফাজাইল আমল আমি মোতালা করছি। আপনারা জানেন একবার ফাজাইল আমল থেকে যে বয়ান করছি, অনেকেই বলছে যে আপনি কি ফাজাইল আমল মুখস্থ করে ফেলেছেন? গোটা ফাজাইল আমল মোতালা করছি, আমার কোনো ইশকাল নেই, একটা লফজের মধ্যে কোনো ইশকাল নাই। লামুজাবিরা ফাজাইল আমল ইশকাল করতে পারে জাহালাতের কারণে, মূর্খতার কারণে, কিন্তু আমরা তো ফাজাইল আমলের উপর কোনো ইশকাল করতে পারি না। কেউ কোনো ইশকাল নাই, ইশকাল নাই। কি কথা, ঠিক না? আরে ভাই, ওয়াকিয়া তো ওয়াকিয়া, এ তো সেট এবং কেজেবের এহতেমাম রাখে। আপনি যদি একটা কেতাবের মধ্যে ঘটনা রাখেন, এটাকে ওহী, কোরআন না হাদিস, এটা তো সত্য এবং মিথ্যা এহতেমাম রাখে। কি কথা, ঠিক না? এর উপর ইশকাল থাকতে পারে না। কিন্তু কই ঘটনা কি? ঘটনা কি? আমাদের তো ইশকাল চলে না, ইশকাল উঠাই না, কিন্তু চরমোনাই পাবে ইশকাল উঠান কেন? কারণটা কোথায়? আমাদের উপর ইশকাল উঠাতে পারে খ্রিস্টানরা, আমাদের উপর প্রশ্ন তুলতে পারে ইয়াহুদিরা, আমাদের উপর প্রশ্ন তুলতে পারে নাস্তিকরা, আমাদের উপর ইশকাল তুলবে শিয়ারা, আমাদের প্রশ্ন তুলবে লামুযহাবিরা, আহলে হাদিসরা। আহলে হকরা কেন? আহলে হকরা কেন? কারণটা কোথায়? আপনার মুখেও দাড়ি, চরমোনাই আলাদের মুখেও দাড়ি, আপনাদের মাথার টুপি, আমাদের মাথার টুপি, আপনারা লম্বা জামার কায়েল, আমরাও লম্বা জামার কায়েল। আপনারা পীর মুরিদি পছন্দ করেন, যদি না করেন ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির মধ্যে আপনি নাই বের হয়ে গেছে।
আপনি ইলিয়াস রহমতুল্লাহ, ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি হযরত মুফতি মারিফুল কোরআনের মুসান্নেফ শফি সাহেব রহমতুল্লাহ বয়াত হওয়ার জন্য গেছেন। হযরত গঙ্গির রহমত ইন্তেকাল করার পরে, খলিল আহমদ সাহানুর রহমান ইন্তেকাল করার পরে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি তিনি হযরত গঙ্গুহি রহমতের শাগরেদ ছিলেন, খেদমত করতেন। তিনি হযরত ইয়াহিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি খেদমত করতেন, তার খেলাফত গ্রহণ করছেন। কি কথা, ঠিক না? সব হলে গঙ্গুহি রহমতের শাগরেদ ইয়াহিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি, খলিল আহমদ সাহানুর রহমতুল্লাহ আলাইহি, সব তো গঙ্গুহি রহমতের শাগরেদ। কি কথা, ঠিক না? আল্লামা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি কার শাগরেদ? ইয়াহিয়া সাহেব রহমতুল্লাহ শাগরেদ। যদি সবাই একজনের মুরিদ হয়ে থাকে, আজকে তবলিগওয়ালার ভাইরা কেন বলবে যে পীর মুরিদে লাগে না? তারা নাকি আমাকে বলেন? ইউসুফ কান্দুরি রহমতুল্লাহ শাগরেদ একজনের মুরিদ খলিফা, জাকারিয়া সাহেব রহমতুল্লাহ একজনের খলিফা, হযরত গঙ্গুহি একজনের খলিফা, ইয়াহিয়া সাহেব রহমতুল্লাহ একজনের খলিফা, খলিল।